আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কি রান্না করব সেটা তো ভিডিও দেখতে দেখতেই বুঝে যাবেন কি রান্না করছে আর কি কাটা হচ্ছে। দেখে তো মনে হচ্ছে যে আমি গরু গোস্তই কাটা হচ্ছে, কিন্তু না, আজকে কিন্তু গরুর গোস্ত রান্না করা হবে না। আজকে রান্না করা হবে হরিণের গোস্ত, ঠিক আছে? হরিণের গোস্তটা রান্না করা হবে, এজন্য কিন্তু হরিণের গোস্তটা পরিষ্কার করে কেটে এখন কিন্তু এটা সুন্দরভাবে ধুয়ে এটাকে কিন্তু ছেঁকে নেওয়া হচ্ছে। কারণ হচ্ছে পানিটা যদি থাকে গোস্তের সাথে তাহলে কিন্তু রান্না করার সময় ওটা থেকে একটা পানি বের হয়। তো আমি বরাবরই চেষ্টা করি যেটা মাংসটা যখন রান্না করার সময় ভালো করে যেন ধুয়ে ছেঁকে নেওয়া হয়। এটা কিন্তু আমার অন্যান্য ভিডিওতেও আপনারা দেখছেন, আমি সেম কথাটাই সবসময় বলি যে আপনি যখন গোস্তটা রান্না করবেন ভালো করে ধুয়ে কিন্তু এটাকে ছেঁকে নিতে হবে। তো যেহেতু এই হরিণের মাংস গোস্তটা পছন্দ করে নিয়ে আসছে মানহার বাবা, তো এই গোস্তটা কিন্তু মানহার বাবাই রান্না করছে, ও পছন্দ করে ও খাবে, ও নিয়ে আসছে। তো এজন্য হরিণের গোস্তটা পরিষ্কার করে ধুয়ে কিন্তু হালকা ব্ল্যাক পেপার দিয়ে, লবণ দিয়ে, হালকা একটু জিরা গুঁড়ো দিয়ে কিন্তু এটাকে ও ভালো মতো মাখায় কিন্তু এখন গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছে। এপুট এপুট করে ভেজে কিন্তু এখন নামাই নেওয়া হবে। তো এই তো হরিণের গোস্তটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে, পিসগুলি কিন্তু এখন প্লেটে করে নামায় নিচ্ছে। খুব সিম্পল, খুবই অল্প মশলা দিয়ে কিন্তু এই গোস্তটা রান্না করছে ও। তো এখন পেঁয়াজ দিয়ে কিন্তু এটাকে ভালো করে আবারও ভেজে নেওয়া হচ্ছে। তো এখানে গরম মশলা দেওয়া দেওয়া হলো, তেজপাতা, এলাচি, দারচিনি এগুলি দিয়ে দেওয়া হলো। তো এটা দিয়ে আর একটু ভাজা ভাজা করা হবে। তো এখন কিন্তু আমার যে গোস্ত ভেজে রাখা গোস্ত যেটা, সেটা কিন্তু এখন আমি পাতিলের মধ্যে কিন্তু এটা আলাদাভাবে কিন্তু আমি একটু মশলা মাখাই নিব বাটির সাথে। এটা কিন্তু একসাথে যখন দিয়েছি পেঁয়াজের সাথে কিন্তু কোনো মশলা দেওয়া হয় নাই, আলাদাভাবে কিন্তু একটু জিরা গুঁড়া, সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়া, একটু মরিচের গুঁড়া, পাপরিকা আর একটু সল্ট দিয়ে কিন্তু আমি এটা মাখাইয়ে কিন্তু ওই ভাজা পেঁয়াজের মধ্যে ভাজা গোস্তটা কিন্তু দিয়ে দেওয়া হলো। এটাতে কিন্তু খুবই লাইট মশলা দিয়ে রান্নাটা করা হয়েছে, যাতে হরিণের যে একটা মাংসের যে একটা ঘ্রাণ সেটা যেন ওর নিজস্ব ঘ্রাণটা যেন খাওয়ার পর বোঝা যায়। এজন্য খুব বেশি মশলা কিন্তু এখানে ইউজ করা হয় নাই। আপনারা ভিডিওতে দেখছেন কিন্তু খুবই লাইট মশলা দিয়ে কিন্তু রান্নাটা করা হচ্ছে। তো এখন আবারও ভাজার পালা।
তো সব এখন কিন্তু ভেজে এটার সাথে আলু, কয়েক পিস আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে কিন্তু আরও পাঁচ দশ মিনিট ঢেকে রাখবো। তারপরে কিন্তু মজাদার হরিণের মাংসটা রান্না হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন, দেখে কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে। যদিও হরিণের গোস্তটা কিন্তু মানহার বাবাই পছন্দ করে নিয়ে আসছে, মানহার বাবাই খাবে। তো আমি জাস্ট ভিডিওর জন্য বলার জন্যই বললাম খুবই লোভনীয়, খাবে কিন্তু ওর বাবাই। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এখন একটু ট্রাই করেও দেখতেছে কীরকম। তো এই তো একদম মাংসটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।